ছবিতে তিনি খুবই বাস্তবমুখী, ঘরোয়া চরিত্রে অভিনয় করেছেন, কিন্তু বাস্তব জীবনে তিনি কখনোই সুখে ঘর বাঁধতে পারেননি। একের পর এক হিট সিনেমা উপহার দেওয়া এই অভিনেত্রী কেরিয়ারের শীর্ষে থাকাকালীন প্রেমে পড়েছিলেন এমন এক প্রযোজকের যার 3 সন্তান ছিল, বিয়েও করেছিলেন। কিন্তু পর্দায় স্ত্রী হিসেবে সব সময় সম্মান পাওয়া এই অভিনেত্রীর এই স্বপ্ন বাস্তবে কখনোই পূরণ হয়নি। স্ত্রী হয়েও সম্মান পাননি এই অভিনেত্রী। তিনি সুন্দরী, ব্যক্তিত্বময়ী, তবে সুখী হতে পারেননি। আজ আমরা কথা বলবো বলিউডের লাস্যময়ী নায়িকা জয়াপ্রদাকে নিয়ে। একের পর এক হিট সিনেমা উপহার দেওয়া এই অভিনেত্রী কেরিয়ারের শীর্ষে থাকাকালীন প্রেমে পড়েছিলেন এমন এক প্রযোজকের যার 3 সন্তান ছিল, বিয়েও করেছিলেন। কিন্তু পর্দায় স্ত্রী হিসেবে সবসময় সম্মান পাওয়া এই অভিনেত্রীর এই স্বপ্ন বাস্তবে কখনো পূরণ হয়নি। স্ত্রী হয়েও সম্মান পাননি এই অভিনেত্রী। 3টে দক্ষিণী ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছিলেন এবং তিনি অসংখ্য তেলুগু, তামিল, হিন্দি, কন্নড়, মালায়ালাম, বাংলা এবং মারাঠি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। তিনি তেলুগু তথা হিন্দি উভয় চলচ্চিত্রে অত্যন্ত প্রভাবশালী এবং সফল অভিনেত্রী ছিলেন এবং রূপলী পর্দায় 1970 খ্রিস্টাব্দের দশকের শেষ দিকে 1980 খ্রিস্টাব্দ এবং ওই দশকের গোড়ায় হিন্দি এবং দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রে তার আধিপত্য বজায় রেখেছিলেন। তিনি 1994 খ্রিস্টাব্দে তেলুগু দেশম পার্টিতে যোগদানের মধ্যে দিয়ে রাজনীতিতে প্রবেশ করেন, যে কারণে চলচ্চিত্র শিল্পে তার কর্মজীবনে খ্যাতির শিখরে থাকাকালীন অবস্থায় অভিনয় ছেড়ে দিয়েছেন। 2004 থেকে 2014 পর্যন্ত তিনি রামপুর কেন্দ্রের সাংসদ ছিলেন। খুব ছোট বয়স থেকেই তিনি ছবির জগতে পা রাখেন। তার যেমন চোখ ধাঁধানো রূপ, তেমনই নজরকাড়া অভিনয়। দক্ষিণের সুপারস্টার নায়িকা বলিউডেও সমান জনপ্রিয়। তবে ব্যক্তিগত জীবন ছিল নরক যন্ত্রণায় মোড়া। অপরূপা সুন্দরী, তীক্ষ্ণ চোখের চাউনি, নিটোল শরীরের গড়ন। 7 থেকে 8 দশকের অন্যতম সফল অভিনেত্রী জয়াপ্রদা। এই অভিনেত্রী উপহার দিয়েছেন একের পর এক হিট সিনেমা। দক্ষিণ ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বলিউডে পা রাখেন, সেখানেও তিনি সফল। এরপর আসেন রাজনীতির ময়দানে, সেখানেও আসে সাফল্য। তবে ব্যক্তিগত জীবনে তিনি একেবারেই সফল নন। প্রেমে পড়েছিলেন এবং বিয়ে করেছিলেন, তবে স্ত্রী হওয়ার পরেও তিনি অভাগা থেকে গেছেন। ইদানিংকালে যেমন দক্ষিণ সিনেমায় বারবারন্ত বলিউডের অনেক সফল অভিনেতারাই দক্ষিণ ফিল্ম ইন্ডাস্ট্রিতে গিয়ে অভিনয় করছেন। তবে একটা সময় চিত্রটা ছিল উল্টো, তখন অনেক দক্ষিণ ফিল্ম স্টার বলিউডে এসে কাজ করতেন। তেমনই এক সফল সুন্দরী অভিনেত্রী ছিলেন জয়া, যিনি দক্ষিণ থেকে হিন্দি সিনেমায় আসেন এবং অত্যন্ত স্বল্প সময়ে জনপ্রিয় হয়ে ওঠেন। ললিতা রানী নাম ছিল তার। তেলেগু সিনেমার একজন সুপরিচিত বড়লোক ঘরে জন্মগ্রহণ করেছিলেন। পড়াশোনার পাশাপাশি অন্যান্য কাজেও পটু ছিলেন তিনি। নাচে বিশেষভাবে পারদর্শী ছিলেন। মাত্র 13 বছর বয়সে তিনি স্কুলে একটি নৃত্য পরিবেশন করেছিলেন।
যা দেখে সেখানে উপস্থিত একজন পরিচালক তাকে একটি চলচ্চিত্রের প্রস্তাব দেন। প্রথমবার তেলেগু ছবি ভূমি কশমে কাজ করেছিলেন, যার জন্য তিনি পেয়েছিলেন মাত্র 10 টাকা। তারপর থেকে সকলে তাকে জয়াপ্রদা নামে চিনতে শুরু করে। তামিল এবং তেলেগু সিনেমায় তার অভিনয়ের দাপট দেখানোর পর জয়াপ্রদা হিন্দি ছবির জগতে পা রাখেন। এখানেও তিনি নাম করেন। 1985 সাল নাগাদ বলিউডের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের মধ্যে তিনি ছিলেন একজন। হিন্দিতে সরগম ছবিতে তিনি অভিনয় করেছেন। ছবিটি দারুণ হিট হয় এবং জয়া রাতারাতি তারকা হয়ে যায়। ক্যারিয়ারের শীর্ষে থাকা এই অভিনেত্রী চলচ্চিত্র প্রযোজক শ্রীকান্ত রাহাতোর প্রেমে পড়েন। সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীর বাড়িতে আয়কর দপ্তর হানা দেয়। এটি তার চলচ্চিত্র কর্মজীবনকেও প্রভাবিত করেছিল। সেই সময় শ্রীকান্ত নাহাটা তাকে সমর্থন করেছিলেন। তাদের ঘনিষ্ঠতা বাড়তে থাকে। সমাজের তোয়াক্কা না করে জয়াপ্রদা বিবাহিত এবং 3 সন্তানের বাবা শ্রীকান্ত মাহাতোকে তার সঙ্গী করেন। প্রেমের টানে জয়াপ্রদা এই পদক্ষেপ নিলেও সমাজে তাদের সম্পর্ক মেনে নেয়নি। এমনকি শ্রীকান্তের সঙ্গে বিবাহিত হয়েও তার অন্য নারীর তকমাও জোটে। শ্রীকান্তকে বিয়ে করে জয়াপ্রদা সিঁদুর পেয়েছিলেন, কিন্তু স্ত্রীর মর্যাদা পায়নি। সফল অভিনেত্রী হয়েও ব্যক্তিগত জীবনে সুখী হতে পারেননি। স্ত্রীর সম্মান যেমন পাননি, তেমনি সারা জীবনে তিনি মা হতে পারেননি। বোনের ছেলেকে দত্তক নিয়ে মা হওয়ার ইচ্ছে পূরণ করেন তিনি। পরবর্তীতে আসেন রাজনীতিতে। 1994 সালে মাত্র 32 বছর বয়সে তিনি চলচ্চিত্র ছেড়ে রাজনীতিতে প্রবেশ করেন। জয়া অন্ধ্রপ্রদেশে জন্মগ্রহণ করেছিলেন। বলিউডে নিজের নাম করেন এবং রাজনীতির জন্য উত্তরপ্রদেশে এসেছিলেন। প্রায় 3 দশকের রাজনৈতিক জীবনে অনেক দল পাল্টেছেন। 1994 সালে রামা রাও তাকে তেলেগু দেশম পার্টিতে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানান। জয়া দলে যোগ দেন। ব্যুরো রিপোর্ট, Bhubangram সংবাদ।